চোর চোর প্রধান চোর, প্রধান চোর, প্রধান চোর তো নাহলে চোর চোর প্রধান চোর, প্রধান চোর, প্রধান চোর তো নাহলে।
গ্রাম পঞ্চায়েতের প্রধান চোর, উন্নয়নের বিষয়ে কোনো রকম পদক্ষেপ নেই বলে অভিযোগ। বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় এলাকার বাসিন্দারা। পঞ্চায়েতে তালা ঝুলিয়ে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমানের JAMALPUR এর আজাপুর গ্রাম পঞ্চায়েতে। আজাপুর গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে স্থানীয়দের বিক্ষোভ অনুন্নয়নের অভিযোগে। আজাপুর গ্রাম পঞ্চায়েতের কেরিলি, ইটখোলাপাড়া, বাংলাপাড়া, মোহনপুর, নবগ্রাম, আজাপুর সহ বেশ কয়েকটি এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা। ইতিপূর্বে একাধিকবার স্থানীয় বাসিন্দারা, বিশেষত মহিলারা, তারা বারবার পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে এই সম্পর্কে সমস্যা সমাধানের আবেদন করেছিলেন, কিন্তু স্থানীয় পঞ্চায়েত সম্পূর্ণ উদাসীন বলে অভিযোগ। সরকারি যে কল রয়েছে সেগুলোও বিকল, কল থাকলেও সেখান থেকে জল পড়ে না বলে অভিযোগ। পঞ্চায়েত প্রধান স্থানীয় সদস্যকে জানালেও তারা কেউ কর্ণপাত করেনি। এরপরই পঞ্চায়েত প্রধান চোর এই অভিযোগ তুলে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। অবশেষে পঞ্চায়েতের প্রবেশপথে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন এলাকার মহিলারা।
সদস্যদের বউদের রান্নাঘরে হচ্ছে উনু ইয়ে কলের জল, আর আমরা তো খেতে পাই আমাদের।
আরও অভিযোগ, এলাকায় উন্নয়নে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। রাস্তার বেহাল দশা, সামান্য বৃষ্টিতে জল জমে রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ভোগে পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে বয়স্ক মানুষজনকে। বিকেলের পর থেকে বর্ষার মরশুমে আর ঘর থেকে বের হওয়া মুশকিল, এমনটাও বলছেন স্থানীয়রা। ইতিপূর্বে একাধিকবার এই সমস্ত সমস্যা সমাধানের জন্য আবেদন করেছিলেন স্থানীয় মানুষজন, কিন্তু পঞ্চায়েত কোনো কর্ণপাত করেনি বলে অভিযোগ। ঘর পাওয়ার যোগ্য ব্যক্তিরা তারা ঘর পায়নি, এমনটাও রয়েছে অভিযোগ। এই সমস্ত দাবি নিয়ে ক্ষোভে ফুঁসছেন দীর্ঘদিন ধরে এলাকার বাসিন্দারা। এবার মহিলারা একত্রিত হয়ে পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দিলেন।
জলের সমস্যা, রাস্তার সমস্যা। আমাদের ওখানে পুকুর নেই, আমাদের যা হয় কলে। কেন কল দেবে না?
কোন জায়গায়?
কেরালি খোলা পাড়া, বাংলা পাড়া।
আপনারা
এর আগে জানিয়ে গেছে, আমাদের জানিয়ে গেছে, তবু যায় না কো। কল ভেঙে পড়ে আছে সরকারের কল, সেটা সারতে যায়নি। কতবার দরখাস্ত দেবে?
কত মানুষ আপনারা ওখানে বসবাস করেন?
আমরা অনেক, আমাদের ষাট ঘর আছে, ষাট ঘর, তিনটে গ্রাম, বাংলা পাড়া, খোলা পাড়া আর কেরালি পাড়া।
আচ্ছা, পঞ্চায়েত সদস্যকে জানিয়ে
চাঁপাপাড়া।
আমাদের পাড়ায় সদস্য এই সদল ধরা দিয়েছে, সব পাড়া এই সব ঘরগুলো পায়নি, কিছু ঘর পেয়েছে, আবার কিছু করে জল উঠছে, কোনোটায় জল উঠছে, কোনোটায় উঠছে না, আর পাইপ পড়ে আছে রাস্তায়, জল আসেনি, জল আসছে কোনোটাই অল্প অল্প।
প্রয়োজনীয় জল কি করে বা কোথা থেকে সংগ্রহ করছে?
এখন ওই দিয়ে পাড়ায় কল আছে দুটো।
পাড়ায় পাড়ায় একটা কল আছে, খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, খুব অসুবিধা, কলে খুব চাপ, বয়স্ক মানুষ কলে পাম্প করতে পারে না,
বাড়ি থেকে কত দূর?
এইগুলো ব্যথা হয়ে গেছে, কল পাম্প করতে পারছে না, ব্যথা।
এইসব মানুষ কলে পাম্প করতে পারে না। হ্যাঁ, আর কি বেশ হলে আর আমাদের এই ড্রেন খুব সমস্যা, এই ড্রেন এই বাড়ি, আর সেই ড্রেনের গায়ে একটা কল আছে, সেই কলের জলেই খাওয়া হয়।
আরে আমাদের বাড়ি যত নোংরা মশা আমাদের ঘরে, তার জল আমাদের গ্রাম পাড়ায় ঢুকে যাচ্ছে। জানিয়ে গেছি কলের জন্য এক বছর ধরে একটা কল দেওয়া হয়েছে এরকম অভিযোগ করার পরে, তার হ্যাঁ স্কুলের কলটা।
ওই স্কুলের কলটা।
তারপরে এই যে আমাদের আজকে ছ মাস ধরে কল ভেঙে পড়ে আছে, দরখাস্ত দিচ্ছি মিস্ত্রি যায় না। যার পরে আজকে কি ফলে জানি না, মিস্ত্রি যে দুটো কল খুলে বসে আছে, মিস্ত্রি পঞ্চায়েতের উপর বসে আছে, এখনো কোনো মালপত্র যেয়ে পৌঁছায়নি। আর এখন আমাদের অভিযোগ কি, আমাদের পাড়ায় সজল ধারা কল, কি জল, রাস্তা, রাস্তা, ড্রেন আর আছে ঘর।
কি কি সমস্যা হচ্ছে? জল আর ঘর পেয়েছে আপনার পাড়ায়?
পাড়াতে না কেউ পায়নি, পাড়ায় ঘর কেউ পায়নি।
আজকে কি তালা লাগিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পঞ্চায়েত প্রধান নেই, হ্যাঁ উপপ্রধান আছে।
পঞ্চায়েতের প্রধান রয়েছে, উপপ্রধান আছে, উনি কি বলছেন?
উনি বলছে আমরা দেখছি সমস্যাটা।
যে এখন কি করছে?
এখন থানা থেকে বড়বাবু এসে উপরে ঢুকেছে, না খুলবো না, তা না খুলবো না।
অবশেষে এলাকাবাসীদের চাপের মুখে পড়ে এবং পুলিশের উপস্থিতিতে পঞ্চায়েত কর্তৃপক্ষ দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন।
বাংলাপাড়ার সদস্য শশাঙ্ক ভূমিজ, তিনি পঞ্চায়েতে তার এলাকার কাজগুলোকে ধরিয়ে গেছেন। একটু মিস্টেক হয়েছে, আগামী এপ্রিল মাসে যে কাজ বেরোবে প্রথমেই ড্রেনের কাজটা শশাঙ্ক ভূমিজের এলাকায় হবে। আর যে পানীয় জলের কলগুলো খারাপ আছে, আমাদের মিস্ত্রি আজকে এই এলাকায় চলে গেছে, ওগুলোকে সারিয়ে দেওয়া হবে। আর আমরা পিএইচইর সঙ্গে যোগাযোগ করছি যাতে ওই এলাকায় পিএইচইর লাইনটা দ্রুত যায় এবং প্রত্যেক বাড়ি বাড়িতে যাতে পানীয় জলের ব্যবস্থা করা যায়, আমরা সচেষ্ট হচ্ছি ওই ব্যাপারে।